Bangladesh weather আপডেটে সকলকে স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ চব্বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। এই মুহূর্তের আবহাওয়ার পরিস্থিতি যা দেখা যাচ্ছে উপগ্রহ চিত্র থেকে, লঘুচাপটি বাংলাদেশের খুব কাছাকাছি বঙ্গোপসাগরের ওপরে অবস্থান করছে এবং এই কারণে যে ঘূর্ণাবর্তের আকারে বায়ু প্রবাহ চলছে সেটি কিন্তু বাংলাদেশকে কেন্দ্র করেই চলছে এবং এই কারণে ঘন মেঘমালার কিন্তু সঞ্চার হচ্ছে, সঞ্চারণশীল মেঘমালা আশেপাশে দেখা যাচ্ছে এবং এই মুহূর্তে রাজশাহী বিভাগ, ঢাকা বিভাগ, এদিকে সিলেট বিভাগের কিছু অংশ, ত্রিপুরার একটা বিরাট অংশ এবং এদিকে চট্টগ্রাম ও বরিশাল বিভাগের ওপরে ঘন মেঘের কিন্তু সঞ্চার হয়েছে এবং এই কারণে বৃষ্টিপাতের পরিস্থিতি আগামী কয়েক ঘন্টা থাকবে বা আজ মধ্যরাত থেকে ভোর পর্যন্ত বৃষ্টিপাত ছিল। তো এই মুহূর্তে মোটামুটি আবহাওয়া দপ্তর থেকে যা জানা যাচ্ছে, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় লঘুচাপটি কিছুটা শক্তি অর্জন করেছে এবং এই কারণে মৌসুমি বায়ুর যে সক্রিয়তা একটু বৃদ্ধি পেয়েছে এবং উত্তর বঙ্গোপসাগরে মাঝারি থেকে সক্রিয় অবস্থায় রয়েছে মৌসুমি বায়ু। মৌসুমি বায়ুর বর্ধিতাংশ পাঞ্জাব, হরিয়ানা, উত্তরপ্রদেশ, বিহার, পশ্চিমবঙ্গ, বাংলাদেশের দক্ষিণাঞ্চল হয়ে আসাম পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ুর মোটামুটি সক্রিয়তা যেটা রয়েছে তার কারণে আজ সারাদিনে রং রংপুর, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী ও ময়মনসিংহ এবং ঢাকা ও সিলেট বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এরই সাথে জানা যাচ্ছে দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণের সম্ভাবনা থাকছে। তাপপ্রবাহ অধিকাংশ জায়গা থেকে আজ সারাদিনে প্রশমিত হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যে তাপপ্রবাহ ময়মনসিংহ, সিলেট, ঢাকা, রাজশাহী, রংপুর এই বিভাগগুলির ওপর দিয়ে চলছিল। এছাড়াও যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া জেলাশহের জেলাসহ অন্যান্য যে অংশের ওপর দিয়ে মৃদু তাপমাত্রা বয়ে যাচ্ছিল গতকাল, তা আজ কিন্তু প্রশমিত হওয়ার সম্ভাবনা রয়েছে এবং দিনের তাপমাত্রা এক থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। আগামীকাল অর্থাৎ পঁচিশ তারিখেও একই রকম পরিস্থিতি থাকবে। অতি ভারী বর্ষণের কিন্তু সতর্কবার্তা একটা থাকছে এবং তাপমাত্রা এক থেকে দুই ডিগ্রি সেলসিয়াস হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে রাতের বেলা। রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট সমস্ত বিভাগেই আগামীকাল ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা কিন্তু রয়েছে। কিছু কিছু জায়গায় বজ্রসহ অতি ভারী বর্ষণও হতে পারে বিক্ষিপ্তভাবে। ছাব্বিশ তারিখেও একই রকম অতি ভারী বর্ষণের সতর্কবার্তা থাকছে। রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট সমস্ত বিভাগেই মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে ভাবে অতি ভারী বর্ষণের সম্ভাবনাও কিন্তু থাকছে। তবে আগামী পাঁচ দিনের মধ্যে বৃষ্টিপাতের প্রবণতা কিছুটা হ্রাস পাবে বলে মনে হচ্ছে। তবে আগামী চার থেকে পাঁচ দিন আর চব্বিশ তারিখ সাতাশ আঠাশ তারিখ পর্যন্ত বৃষ্টিপাতের এই চলমান প্রবণতা কিন্তু বজায় থাকবে। আজ থেকে বৃষ্টিপাতের যে প্রবণতা দেখা যাচ্ছে সেটি কিন্তু মোটামুটি আগামীকাল আরও একটু বৃদ্ধি পাওয়ার মোটামুটি একটা সতর্কবার্তা থাকছে এবং অন্যান্য যে পরবর্তী দিনগুলিতেও বৃষ্টিপাত থাকবে। তবে সাতাশ আঠাশ তারিখের পর থেকে বৃষ্টিপাতের প্রবণতা আবারও হ্রাস পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং মৌসুমি বায়ু হয়তো দেশ থেকে বিদায় নেবে। তো এই মুহূর্তের যে বজ্রঝড়ের ম্যাপ রয়েছে, বজ্রঝড়ের মানচিত্র রয়েছে, এই মানচিত্র অনুযায়ী যা দেখা যাচ্ছে, আজ গতকালের যে পূর্বাভাস অনুযায়ী দেখা যাচ্ছে যে গতকাল মধ্যরাতে কিন্তু বৃষ্টিপাত হয়েছে রংপুরের রংপুর এবং পীরগঞ্জের আশেপাশে কিন্তু বৃষ্টিপাত হয়েছে। ঘোড়াঘাট, চর রাজীবপুর এইসব জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে আশা করা যাচ্ছে। এবং আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন কোথায় কোথায় বৃষ্টিপাত পেয়েছেন। ময়মনসিংহ বিভাগেও বৃষ্টিপাতের যে পরিস্থিতি গতকাল রাতে ছিল, আশা করি আপনারা বৃষ্টিপাত পেয়েছেন এবং অবশ্যই কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে বলছেন এবং জেলা সহ জেলার নাম সহ বৃষ্টিপাত হয়েছে কিনা সেটা জানাবেন আমাদের পূর্বাভাস অনুযায়ী। এবং এই মুহূর্তের পরিস্থিতি অনুযায়ী দেখা যাচ্ছে যে আজ ভোর থেকে সকালের মধ্যে রংপুর বিভাগ এবং এদিকে চট্টগ্রাম বিভাগের কিছু অংশে বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা থাকছে। চট্টগ্রাম বিভাগের এদিকে ফটিকছড়ি উপজেলার আশেপাশে এবং খাগ বিশেষ করে খাগড়াছড়ি, দীঘিনালা, লাংডু এই কয়েকটি জায়গায় মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও রংপুরের এদিকে রায়গঞ্জ এবং জলঢাকা, পঞ্চগড় এইসব জায়গায় বজ্রসহ মেঘলা আকাশ থাকতে পারে, ঝিরিঝিরি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। বৃষ্টিপাতের পরিস্থিতি সকাল থেকে মোটামুটি যা দেখা যাচ্ছে রংপুর বিভাগে বৃষ্টিপাত থাকবে এবং অন্যান্য বিভাগে বৃষ্টিপাতের যে পরিমাণ কম হলেও হালকা মাঝারি বৃষ্টিপাত কিন্তু হবে। চট্টগ্রাম বিভাগে মোটামুটি দুপুর থেকে বিকালের মধ্যে হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকছে। আজ বিকেল থেকে সন্ধ্যার মধ্যে ঢাকা বিভাগের বিস্তীর্ণ অংশে এবং খুলনা বিভাগের বিস্তীর্ণ অংশে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রসহ। এছাড়া পরের দিকে অর্থাৎ সন্ধ্যা থেকে রাতের মধ্যে সিলেট বিভাগের সিলেট সহ এইদিকে সিলেট এবং এদিকে বিশ্বম্ভরপুর, চটকবাজার, জয়ন্তিয়াপুর, চাকা চরখাই, বড়লেখা এবং জকিগঞ্জ এই কয়েকটি জায়গায় কিন্তু হালকা থেকে মাঝারি, কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। রাজশাহী বিভাগেও মোটামুটি আজ সন্ধ্যা থেকে রাতের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকতে। বরিশাল বিভাগে বৃষ্টিপাত না হলেও হালকা মাঝারি ঝোড়ো হাওয়া সহ ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মহেশখালী, টেকনাফেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
রাতের দিকটা যদি দেখা যায়, আজ রাতের দিকে সিলেট বিভাগে বৃষ্টিপাত চলবে এবং আজ রাতে এবং আগামীকাল ভোরের মধ্যে রংপুর বিভাগ এবং সিলেট বিভাগ ও ময়মনসিংহ বিভাগের কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল বরিশাল, খুলনা বিভাগে বৃষ্টিপাতের একটা পরিস্থিতি থাকবে, ঝোড়ো হাওয়া সহ। ঢাকা বিভাগেও ঝোড়ো হাওয়া সহ বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল মোটামুটি সকাল থেকে দুপুরের মধ্যে যা দেখা যাচ্ছে, রংপুর বিভাগের বিস্তীর্ণ এলাকায় বৃষ্টিপাতের একটা পরিবেশ থাকবে এবং সারা দেশেই যে তাপমাত্রা কিন্তু অনেকটাই কমার সম্ভাবনা রয়েছে এবং বৃষ্টিপাতের পরিবেশ একটা তৈরি হচ্ছে, বৃষ্টিপাত থাকার সম্ভাবনা রয়েছে। আগামীকালও বৃষ্টিপাতের পরিমাণ একটু বৃদ্ধি পাবে। ঠাকুরগাঁও, পঞ্চগড়, এদিকে জলঢাকা, লালমনিরহাট এবং রায়গঞ্জ এই কয়েকটি জায়গায়, রংপুরের এই কয়েকটি জায়গায় কিন্তু বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা থাকছে। এছাড়াও এদিকটায় লাখাই এবং ত্রিপুরার আগরতলা তার আশেপাশে এবং ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, হাবিবগঞ্জ এই কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বরিশাল বিভাগেও আগামীকাল দুপুরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, মাঝারি ধরনের বৃষ্টিপাত বজ্রসহ। এছাড়া তার পরবর্তী সময় যদি দেখা যায়, মোটামুটি দুপুর থেকে বিকেলের মধ্যে ময়মনসিংহ বিভাগে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা একটা দেখা যাচ্ছে। ময়মনসিংহ বিভাগের ময়মনসিংহে মাঝারি বৃষ্টিপাত। এছাড়া কেন্দুয়া এবং মাঘন, এদিকে ধালা, তেলেগাতি, ইতনা এবং নগর এই কয়েকটি জায়গায়, অষ্টগ্রাম, এদিকে লাখাই এবং নিকলি এই কয়েকটি জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা এবং কোনো কোনো জায়গায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগেও রাজশাহী এবং তার আশেপাশের জায়গাগুলিতে, রংপুর বিভাগের রংপুর এবং তার আশেপাশে পীরগঞ্জ, ঘোড়াঘাট, এদিকে জলঢাকা, পঞ্চগড়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। মোটামুটি পঁচিশ তারিখে সারাদিনই একটা বৃষ্টিপাতের পরিস্থিতি থাকবে। হালকা মাঝারি বৃষ্টিপাত হলেও বৃষ্টিপাত কিন্তু মোটামুটি অনেক জায়গাতেই হওয়ার সম্ভাবনা রয়েছে। পঁচিশ তারিখ আগামীকাল সিলেট বিভাগে সিলেট সহ কিছু জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা এই মুহূর্তের পরিস্থিতি অনুযায়ী দেখা যাচ্ছে। সিলেট, ভোলাগঞ্জ, ছটকবাজার, গোলাপগঞ্জ, এদিকে বালাগঞ্জ এই কয়েকটি জায়গায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের একটা কিন্তু প্রবল সম্ভাবনা থাকছে। খুলনা বিভাগের মেহেরপুর এবং তার আশেপাশের এলাকাগুলিতে মাঝারি ধরনের ভারী বৃষ্টিপাত আগামীকালও হতে পারে। আগামীকালও মোটামুটি বৃষ্টিপাত, রাতের দিকেও বৃষ্টিপাতের একটা পরিস্থিতি থাকবে বিভিন্ন বিভাগে এবং পরশুদিন ছাব্বিশ তারিখেও কিন্তু বিভিন্ন জায়গায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গেও ভারী বৃষ্টিপাত এবং এদিকে রংপুর বিভাগের এবং রাজশাহী বিভাগের কালাই এবং তার আশেপাশের এলাকায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সাতাশ তারিখেও বৃষ্টিপাতের যথেষ্ট সম্ভাবনা থাকছে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং বাংলাদেশের বিস্তীর্ণ এলাকায় খুলনা, এদিকে রংপুর বিভাগ, এদিকে রাজশাহী ও ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ সব বিভাগেই অল্প হালকা মাঝারি অল্প বিস্তর বৃষ্টি কিন্তু হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে আঠাশ তারিখ পর্যন্ত। তো এই ছিল আপাতত আবহাওয়ার পূর্বাভাস। চ্যানেলের সঙ্গে থাকুন প্রতিদিনের নিয়মিত এরকম আপডেট পাওয়ার জন্য। অনেক ধন্যবাদ। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দিন।